আসসালামু আলাইকুম রহমতুল্লাহ শেখ।
ওয়ালাইকুম আসসালাম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
হ্যাঁ শেখ, আমার প্রশ্ন হচ্ছে আজকে আমি ফজরের নামাজ পড়তে গেছিলাম মসজিদে। তো আমি দুই রাকাত সুন্নাত নামাজ পড়ার পর তাহিয়াতুল মসজিদে ঢোকার জন্য দুই রাকাত নামাজ পড়ি।
জি।
তো নামাজটা পড়ার পর আমাকে একজন বললো, তুই চার রাকাত নামাজ কেন পড়লি? তো আমি বললাম আমি দুই রাকাত সুন্নাত পড়লাম এবং দুই রাকাত মসজিদে ঢোকার জন্য দুই রাকাত নামাজ পড়লাম।
হুম।
তো উনি আমাকে জিজ্ঞাসা করলো যে তুই যদি মসজিদের নামাজের আধ ঘন্টা আগে বা নামাজের আগে যদি মসজিদে ঢুকিস তাহলে শুধু এই দুই রাকাত নামাজটা পড়বি, আর আজান দেওয়ার পর তুই যদি মসজিদে ঢুক আর আজান দেওয়ার পর তুই যদি মসজিদে ঢুকিস তাহলে বা কোনো যদি সুন্নাত বা নামাজ থাকে তাহলে পড়বি, আর ওই দুই রাকাত নামাজ পড়তে হবে না।
জি জি। জি জি।
তো এটা কি সঠিক বলেছে না কি, ব্যাপারটা একটু বলবেন প্লিজ।
জি জি জি। দেখুন, তাহিয়াতুল মসজিদ হচ্ছে একটা আলাদা নামাজ এবং ফজরের নামাজের পূর্বে দুই রাকাত হচ্ছে আলাদা নামাজ, ঠিক আছে? এবং দুটাই আল্লাহ নবী থেকে প্রমাণ আছে। তাহিয়াতুল মসজিদের প্রমাণ হলো আবু কাতাদা রাদিয়াল্লাহু আনহু বলছেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ইদা দাখালা আহাদুকুমুল মাসজিদা ফালা ইয়াজলিস হাত্তা ইউসাল্লি রাকাতাইন। তোমাদের মধ্যে যখন কেউ মসজিদে প্রবেশ করবে, যখন তোমাদের মধ্যে যখন ইদা যখন মসজিদে কেউ প্রবেশ করবে তখন সে যেন মসজিদে বসার পূর্বে দুই রাকাত নামাজ পড়ে, কিংবা মসজিদে দুই রাকাত নামাজ আদায় করার পূর্বে যেন সে না বসে। এবং ফজরের দুই রাকাত সম্পর্কে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, রাকাতান মিনাল ফাজরি খায়রুম মিনাদ দুনিয়া ওয়া মা ফিহা। ফজরের নামাজের পূর্বে দুই রাকাত সুন্নাত পড়াটা এত মূল্যবান যে পৃথিবীর সমস্ত জিনিসের চাইতে সে মূল্যবান। পৃথিবীটাকে বিক্রি করলে যা মূল্য হতে পারে তার থেকে মূল্য দুই রাকাত ফজরের সুন্নাতের মূল্য। এবার কথা হলো যে আপনি যখন মসজিদে ঢুকবেন ফজরের আজানের পরে, তা আপনি মসজিদে ঢোকার পরে কি প্রথমে দুই রাকাত তাহিয়াতুল মসজিদ পড়বেন, তারপরে আপনি ওই ফজরের দুই রাকাত পড়বেন না কেমন কি? আমাদের একটা ফিকহের কায়দা আছে কি, আর এই কায়দাগুলো ওলামায়ে কেরামেরা হাদিস এবং কোরআনকে মন্থন করে তৈরি করেছেন। হ্যাঁ, এর বহু দলিল রয়েছে। সে কায়দার মধ্যে হলো একটা কায়দা হলো কি, ইযা ইজতামাআত ইবাদাতানি মিন জিনসিন ওয়াহিদিন, হ্যাঁ, ওয়ালাইসাত আহাদুহুমা কাদা ওয়াল উখরা আদা দাখালাত ইহদাহুমা ফিল উখরা। যদি দুইটা ইবাদত একত্রিত হয়ে যায়, দুইটা ইবাদত একত্রিত হয়ে যায়, আর দুটো যদি একই ধরনের ইবাদত হয়, আর তার মধ্যে কেউ কাজা না, কোনটা আদা না, দুটোই কাজা দুটোই আদা, তাহলে একটি ইবাদত দ্বিতীয় ইবাদতে ঢুকে যায়। অর্থাৎ তার মধ্যে একটি কাজ করলে পরে আপনার দুটো ইবাদত আদা হয়ে যায়। আল্লাহু আকবার, এটা আল্লাহর পক্ষ থেকে একটা দান। তাহলে এবার আসি, মসজিদে যখন ঢুকবেন তখন আপনার দুই রাকাত তাহিয়াতুল মসজিদ, এটা হলো নামাজ, এবং আপনি ফজরের পূর্বে দুই রাকাত নামাজ পড়বেন, এটা হলো নামাজ, এটাও নামাজ, এটাও নামাজ, আর দুটাই একই জিনিসের। হ্যাঁ, আচ্ছা, যখন মসজিদে ঢুকলেন তখন এটা না যে আমার তাহিয়াতুল মসজিদ কাজা ছিল এখন পড়িনি, না, তখনকার জন্য সেটা আদা, আর ফজরের দুই রাকাত নামাজের সুন্নাত হলো আদা। সুতরাং এখানে দুটাই আদা, কাজা না। তো এই মুহূর্ত অবস্থাতে আপনাকে শুধু একটি অর্থাৎ দুই রাকাত নামাজ পড়লে আপনি চার রাকাতের সওয়াব পেয়ে যাবেন। আপনাকে শুধু দুই রাকাত নামাজ পড়তে হবে, দুই রাকাত নামাজ পড়তে হবে। আপনাকে নিয়ত করতে হবে কি, দুইটা নিয়ত হবে। একটা হলো কি, এই দুই রাকাত নামাজ পড়ছি তাহিয়াতুল মসজিদের উদ্দেশ্যে এবং ফজরের দুই রাকাত সুন্নতের উদ্দেশ্যে। যদি এরকম নিয়তে নামাজ পড়েন তাহলে আপনার চার রাকাতের নামাজ সওয়াব আপনি নিকে পেয়ে গেলেন। এবং শরীয়তের অনেক উদাহরণ রয়েছে, যেমন আপনি হজ করতে গিয়েছেন, তো যারা হাজি তাদেরকে কয়েকটা তওয়াফ করতে হয়, তাওয়াফ করতে হয়। তার মধ্যে একটা তাওয়াফ হলো তাওয়াফুল ইফাদা, যেটা হলে হজের রুকুন। আর একটা হচ্ছে তাওয়াফুল বাদা, অর্থাৎ যখন আপনি হজ শেষ করার পরে বাড়ি ফিরবেন তখন আপনাকে শেষ বিদায়, যেটাকে বিদায় তাওয়াফ বলি, বিদায় তাওয়াফ করতে হবে। কিন্তু যখন আপনি দুইটি তাওয়াফকে একসাথে করতে চাইবেন তো করতে পারেন। আপনি তাওয়াফুল বাদা এবং তাওয়াফুল জিয়ারাকে দুই নিয়তে একটি তাওয়াফ করবেন, তাওয়াফ করবেন একটি, কিন্তু আপনি নেকি পাবেন দুইটির, আপনি নেকি পাবেন দুইটির। আপনাকে যে ভাই বলেছেন যে আপনি যখন মসজিদে ঢুকবেন তখন আপনি দুই রাকাত নামাজ পড়বেন, এটাই ঠিক, এটাই ঠিক, এটা আমাদের সহজ আল্লাহ করে দিয়েছেন। আপনি সেটা দুই রাকাত নামাজ পড়বেন, দুইটি নিয়ত নিয়ে তাহলে মসজিদের নিয়ত করবেন এবং আপনি ফজরের দুই রাকাত নামাজের নিয়ত করবেন, আপনাকে চার রাকাতের নিয়তের সওয়াব আল্লাহ রাব্বুল আলামিন দান করবেন। জি।